গ্রামটার নাম হাতিঘর, যদিও এখন সেখানে হাতি নেই। মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন, ওদের ছিল হাতি, আর হাতিশালাটি ছিল পাথরের। ওদের সে পাথরের বাড়ি আজও আছে, আছে তিরিশটা ঘর। একতলার ঘরে দেখবে চাল ডাল গম কত কি। হাতিশালাটায় দেয়াল তুলে ওটা এখন ধান রাখবার গোলাঘর। এ তো আর দাদু বলে, এক সময়ে এটা ছিল আদিবাসী গ্রাম, নাম ছিল শালগেড়িয়া। সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে। নামটা বদলে গেল কেন গো? বাবুরা এলো, আমাদের সব নিয়ে নিল, আদিবাসীরা কিছু বলল না। তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। লেখাপড়া জানতাম না, সরকারের আইন কানুন বুঝতাম না, তাতেই আমরা হেরে গেলাম। শুধু এই কথাটি বলো, নিজের দেশ ছেড়ে তোমরা কবে এলে এখানে? হাজার হাজার চাঁদ আগে। হাসিস কেন? এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসেব করে? আমরা তো করেছি, মরণকাল অবধি তাই করব। আমাদের আদি পুরুষরা দেশ ছাড়ল। সিধু কানু যখন সাঁওতালদের নিয়ে সাহেবদের সঙ্গে যুদ্ধে নামল, সে কি ভীষণ যুদ্ধ! সাহেবরা জিতে গেল, সাঁওতালরা এদিক সেদিক পালিয়ে বাঁচল। এখানে যারা এসেছিল তারা বন কেটে বসত করল। সে কি আজকের কথা রে? আমরা মুন্ডারা তখনই এলাম। গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। কচি ছেলে, কিছুই জানে না। ওরে, জোর জুলুম না করলে কোনো আদিবাসী কখনো দেশ ছাড়ে না। কত বছর বাদে বিরসা মুন্ডা মুন্ডাদের নিয়ে সাহেবদের উৎখাত করবে বলে লড়াই করল। সেও এক ভীষণ যুদ্ধ। বোনাবন তীর চলে, ওরা দনাদন গুলি চালায়। সাঁওতালরা করল হুল, আমরা করলাম উলগুলান। হারলাম তো আমরাও। বাতাসের মুখে পাতার মতো আমরা বাংলা, ওড়িশা, বিহার, আসাম কত জায়গায় যে গেলাম, কত বন কেটে বসত বসালাম। এখন মুন্ডা সাঁওতাল সব দেশে।
এখানে চলে এলে? ছোট নাগপুর ছাড়লাম, হাঁটতে হাঁটতে সুবর্ণরেখা পার হলাম। সাঁওতালরা খুব খুশি, আদিবাসী আসছে, মানুষ বাড়ছে। ওই যে তোরা বলিস ডুলং নদী, আমরা তাকে বলতাম দরঙ্গাড়া। তখন জঙ্গল যত জানোয়ার তত। গ্রামে যে লোধা আদিবাসী দেখিস, ওরা বনজীবী মানুষ, বনের সন্তান। বাঘুত দেবতা পুজবে, বাঘ যাতে গরু না খায়। বরাম মায়ের পূজা দেবে, তিনি রক্ষা করেন। আমরা একসঙ্গে বন কেটে বসত করেছি। তবে জঙ্গল তো মা, জঙ্গল নষ্ট করি নাই। লোধারা তো আজও শিকার করে। বাবু যে বলে, তোরা আদিবাসীরাই জঙ্গল কেটে শেষ করেছিস। না রে না, জঙ্গল আর কতটুকু আছে বল? তবু তো জঙ্গল থেকেই কন্দ, মূল, ফল, পাতা, জ্বালানি, খরগোশ, সজারু, পাখি, গ্রাম দেবতা যাকে বলি গড়াম, সেও তো বুড়ো শাল গাছটা, যে বাঁচায় তাকে কেউ মারে? গায়ের নামটি হাতিঘর কেন হলো গো? বন কাটলাম, মাটি যেন হেসে উঠল। আর কি, বাবুরা ঢুকে পড়ল। এই হয়ে আসছে চিরকাল। লেখাপড়া জানি না, সব কিছু নিয়ে নিল ওরা, নতুন নাম দিল হাতিঘর। যা, অনেক বকলাম রে এতোয়া। তা এত কথা জানতে চাইলি যে? এতোয়া কি বলবে ঠাকুরদাকে? বাবুর বাড়ি কাজে যায়, প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। সাঁওতাল মাস্টার গল্প বলে কি বা, ক্লাস বসতে না বসতে গল্প শুরু করে। গল্পের শুরু কোথায় কে জানে। এতোয়া শুধু শোনে। তখন তারা তীর ছুঁড়ে শনশন, তীরে তীরে আকাশ আঁধার। সে যে কি ভীষণ যুদ্ধ, তার আর কি বলি। কোন যুদ্ধের কথা বলে গো মাস্টার? এতোয়া জানে না তো। মহাভারতের যুদ্ধ, রামায়ণের যুদ্ধ। রোহিণী গ্রামে গিয়ে এতোয়া যাত্রাও দেখেছে, আর রামায়ণ মহাভারতের কথাও যাত্রা দেখে সে জেনে ফেলেছে। মাস্টারের গলা শুনতে শুনতে ও দৌড়ে চলে। মতিবাবু হল গ্রামের ঠাকুর দেবতা, ছোট্ট এতোয়া তার বাগাল। ওর কাজ গরু ছাগল চড়ানো।
হাতিঘর কলকাতা থেকে কত কাছে, তবু কত দূরে। হাওড়া থেকে চলো খড়গপুর, তারপর বসো বাসে, নেমে পড়ো গুপ্তমণি মন্দিরের সামনে। বড়াম্মা দেবী, যিনি সকলকে রক্ষা করেন। লোধা পুরোহিত পুজো করে। বম্বে রোড ধরে যত বাস ট্রাক চলে, সবাই গুপ্তমণির মন্দিরে প্রণামী দেয়। গুপ্তমণি থেকে রোহিণী যাবার বাস পাবে কি না কে জানে। দক্ষিণ পশ্চিমে হাঁটো না সাত আট মাইল। হাঁটতে হাঁটতে পেরোলে ছোট্ট একটি নদী, যার জল কাচের মতো। পেরোলে ছোট ছোট আদিবাসী গ্রাম, তারপর মস্ত গ্রাম রোহিণী পেরিয়ে দক্ষিণে চলো। ডুলং নদী, যার আদিবাসী নাম দরঙ্গাড়া, সে চলেছে নেচে নেচে তোমার সঙ্গে। যেই দেখলে আকাশ ছোঁয়া একটি শাল আর একটি অর্জুন গাছ, পৌঁছে গেলে এতোয়াদের গ্রাম হাতিঘর। গাছের গোড়ায় দেখবে পোড়া মাটির মস্ত হাতি, মস্ত ঘোড়া, ছোট ছোট অমন অনেক হাতি, অনেক ঘোড়া। আদিবাসী অআদিবাসী সবাই গ্রাম দেবতা বা গরামকে পুজো দিয়ে গেছে। ডুলং নদী খানিক বাদেই মিলেছে সুবর্ণরেখায়, সে যেন গেরুয়া জলের সমুদ্র। ইচ্ছে হলেই নেমে স্নান করতে পারো। জল তো কোমর অবধি, ডুবে যাবে না। স্রোত কি জোরালো! এতোয়া ওর প্রিয় মোষটির পিঠে চেপে চলে যায় গেরুয়া সমুদ্র পেরিয়ে কত সময়। এতোয়া কি করে? ও গরু ছাগল মোষ চড়ায়। নামটি এতোয়া কেন গো? রবিবারে জন্মালো যে। সোমে জন্মালে নাম হতো সোমরা, সোমাই, এমনি কোনো নাম। আদিবাসীদের যার ইচ্ছে জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে, যার ইচ্ছে সে তোমার আমার মতো বাংলা নাম রাখে। এতোয়ার নামটি দিল ঠাকুরদা মঙ্গল মুন্ডা। এ রাজ্যে মুন্ডা, সাঁওতাল, লোধা সবাই বাংলাও বলে, নিজের ভাষাও বলে। এতোয়াকে দেখলে মনে হয় দুরন্ত এক বাচ্চা ঘোড়া, এখনই লাফিয়ে উঠে দৌড় লাগাবে। বয়স তো মোটে দশ, মাথায় লালচে চুল, খুব ঝাঁকড়া, সব সময়ে পরনে একটা খাকি হাফ প্যান্ট, চোখ দুটো জ্বলজ্বলে আর ধারালো।
সব দিকে ওর নজর থাকে। ঠাকুরদা বড্ড বুড়ো, ও বড্ড ছোট, ওকে অনেক কথা ভাবতে হয়। একটা শুকনো ডাল, কয়েকটা শুকনো পাতা, সব ওর চোখে পড়ে, সব ও জ্বালানির জন্য কুড়িয়ে নেয়। গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। হাটের দোকানির দোকান ঝাঁটপাট দিয়ে ও একটি বস্তা চেয়ে নিয়েছে। বস্তাটি ওর সঙ্গে থাকে। পুরনো আমবাগানে বাবুর গরু চড়াতে চড়াতে ও ঠিক কুড়িয়ে নেয় টোকো আম, শুকনো কাঠ, মেটে আলু খুঁড়ে বের করে মাটি থেকে, মজা পুকুরের পাড় থেকে তোলে শাক, সব চলে যায় ওর বস্তায়। তারপর গরু নিয়ে ও ডুলং পেরিয়ে চড়ে ওঠে। ঘন সবুজ ঘাস বনে গরু মোষ ছেড়ে দেয়। এবারও দৌড় মারে চরের মাঝে সুবর্ণরেখা যেখানে সরু, বাঁশে বোনা জালটা পাতে সেখানে। এখনও রাজা, এই নদী আকাশ চরের রাজা। নিজেকেই বলে, মাছ পেলে মাছ খাবো, শাক তো খাবই। মুদি দাদা মেটে আলুটা নিয়ে যদি নুন তেল মশলা দেয় ওকেই দেব, না দেয় তো মেটে আলুটা আমি আর দাদু খাবো। কি কি খাবো ভাবতে গেলেই খিদে ভুলে যায় গো। এখনও লাফায়। আর নদীর জল, কাশবন, বনফুল, আকাশ সকলকে ডেকে বলে, সে কি ভীষণ যুদ্ধ! তীর চলছে শনশন, কামান চলছে দনাদন, ঘোড়া ছুটছে খটাখট, কি যুদ্ধ, কি যুদ্ধ! এতোয়া জানে না মাস্টার কোন যুদ্ধের কথা বলে। উনিশশো সাতান্ন আটান্নর যুদ্ধের কথা, না অন্য কোনো যুদ্ধ যাতে তীরের সঙ্গে বন্দুকের লড়াই হয়েছিল। মাস্টার তো এক এক দিন এক এক যুদ্ধের কথা বলে, ও জানেও না, পরোয়াও করে না। যুদ্ধ তো হয়েছিল, আবার কি চাই? আকাশ, ঘাস বনে গুনগুন গুঞ্জন করা উড়ন্ত পতঙ্গ, বাতাসে দুলন্ত হাসন্ত বুনো ফুল, গরুর পাল। কেউ জানে না ছোট্ট এতোয়া এক ভীষণ যুদ্ধের কথা বলে। গরুর বাগাল আদিবাসী ছেলেকে ঘাস, ফুল, নদী কেউ পাত্তা দেয় না গো। ডুলং আর সুবর্ণরেখাও হেসে চলে যায়, বয়ে যায়। অথচ এসব নদীর তীরেও নাকি একদিন কত যুদ্ধ হয়েছে। সুবর্ণরেখার জলে নাকি এখনও সোনার রেণু পাওয়া যায়, লোকে বলে।
এতোয়া ওসব বিশ্বাস করে না, তাহলে তো লোধা বুড়ো ভজনভুক্তার কথাও বিশ্বাস করতে হয়। ভজন বলে, ছিল রে ছিল, সুরবীর এক আদিবাসী রাজা ছিল। বাইরের মানুষ এসে যখন তার রাজ্যপাট কেড়ে নিল, তখন তামার ঘণ্টা আর তীর ধনুক নিয়ে সে ডুলং নদীতে ঝাঁপ দিল। যদি কেউ ভক্তি ভরে তাকে ডাকতে পারে, রাজা তখনই ঘণ্টা বাজাবে ঢং ঢং। তারপর হাতি চেপে ধনুক হাতে উঠে আসবে জল থেকে। বাঘের মতো গর্জনে আকাশটা কাঁপিয়ে বলবে, কে ডাকে আমায়? আমার সেনারা কোথায়? জল থেকে উঠে আসব, আমার রাজ্য আমার হবে, মাটি ঢেকে দেব জঙ্গলে, আর জঙ্গলের প্রাণী জঙ্গলের মানুষ দিয়ে। সেজন্য পাতালে আমি কত দিন অপেক্ষা করব। বলে আর ঘণ্টা বাজায়, বলে আর ঘণ্টা বাজায়। ঝড় বাদলের রাতে সব শোনা যায়। ভজনভুক্তা অন্ধ মানুষ, হাটবারে হাটতলায়ও গল্প বলে, গান গায়। কত দিন এতোয়া ওকে ঘরে পৌঁছে দিয়েছে, কত দিন বলেছে, কি গল্পই বললে আজ দাদু, সবাই শুনছিল গো, দেখো কতগুলো দশ পয়সা পেয়েছ। এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো, স্কুলে যাস না এই বড় দুঃখ। আমাদের ছেলে মেয়ে গাই চড়াবে বাবুর বাড়ি, বন হতে কাঠ আনবে, স্কুলে যায় না রে। অথচ এখন গ্রামে স্কুল, সাঁওতাল মাস্টাররা কত ভালো, ঘরে ঘরে যাবে আর বলবে ছেলে মেয়ে স্কুলে পাঠাও। আমাদের ঘরে ছেলে মেয়ে পড়তে শিখবে না, আমরাই তো পেটের জ্বালায় ছেলে মেয়েদের পাঠাই না। আমাদের কালে সেই জঙ্গল দিয়ে চার মাইল যাও তবে পাঠশালা, এখন গ্রামে স্কুল। তবু যা, তুই ঘর যা বাছা, এখন আমি চলে যেতে পারবো।